হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, ভাইফোঁটা। আজকে এই তুলসী মঞ্চের সামনে আপনাদেরকে সব শেয়ার করছি। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, ভালো মন্দ যা কিছু সব জানাবেন।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। খুব ভালো দিন, খুব ভালো আজকের দিনটা, কেন আজ ভাইফোঁটা, সবাই মিলে আনন্দ করছি আমরা। তো তোমরা সবাই মিলে আনন্দ করো তোমাদের মতো তোমরা করে। আর যাদের ভাইদের স্পেশাল দিন, ভাইরা খুব আনন্দ, আজ ভালো মন্দ খাবো, ভালো মন্দ রান্না করে দিবে, জামা কাপড় পাবো, কত গিফট পাবো, ভাইদের খুব ভালো দিন, তাই না? তো আমার ছেলেও খুব মানে আনন্দ, এক্সাইটেড, কখন আমার দুটো দিদি ফোঁটা দিবে, কখন আমার দুটো দিদি আমাকে গিফট দিবে, কত সব আনন্দ হয়ে যাচ্ছে। তো খুব ভালো লাগছে। তো অবশ্যই সঙ্গে থাকো, খুব মজা হবে, খুব আনন্দ হবে ভাইফোঁটার ছোট্ট ব্লগ। তো ছোট্ট ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো এতক্ষণ আমি সকাল থেকে কি কি করলাম, তো কি কি রান্নাও করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই সঙ্গে থাকো। দেখো একবার ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমার মেয়ে এখানে প্রদীপ সাজাচ্ছে বা তার ভাইকে ফোঁটা দিবে। আর দেখো আজকে লক্ষ্মী পুজো, বৃহস্পতিবার, আমি লক্ষ্মী পুজো করে ফেললাম। তার সাথে দেখো আমি আলপনা দিয়ে দিলাম। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমাদের নিয়ম নীতি যেটা সবার বাড়িতে হয়, দেখো আলপনা দিতে হয়। তো আমি ছোট্ট করে ঠিক মতো জানি না, যেমন পেরেছি ঠিক সেইভাবে দিয়েছি। তো বন্ধুরা তোমরা তো খুব সুন্দর করে জানো, তোমরা একটু কমেন্টে দেখাবে, তোমরা একটু ভিডিও করে দেখাবে তোমরা কিভাবে আলপনা দিতে জানো। তো আমি এইটুকু জানি, এইটুকু করেছি। এদিকে দেখো তোমাদের দাদাভাই বসে আছে, বাবা বসে আছে, মোটামুটি ভাইফোঁটার বাজারে একদম সব মেতে গেছে। আর এদিকে আমার মেয়েকে দেখো কি করছে, সে লুচি বানাচ্ছে, হ্যাঁ লুচি বানাচ্ছে। এইদিকে আমার মেয়ে দেখো ছটপট করছে। আর এদিকে আমার বাবুকে দেখো, আমার বাপিকে দেখো। এই দেখো আমার মেয়ে কিন্তু জামা প্যান্টটা ছোট পড়ে গেছে, তার জন্য ওটা চেঞ্জ করতে হবে। এই জামাটা দিয়েছে আমার বাপিকে, মানে আমার মেয়ে তার ভাইকে এই জামাটা দিয়েছে। হাই বলো বন্ধুদের, হাই বলো।
হাই বন্ধুরা,
কেমন আছো? ভালো আছো বলো?
ভালো আছি।
তো ঠিক আছে, আমার ছেলে খুব এক্সাইটেড, কখন সে খাবে ভালো মন্দ লুচি ঘুগনি হচ্ছে। তো সঙ্গে থাকো, আরও কি কি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
কিছু বলতে পারছি না। আর আমাকে বলছিল একটুর সময় পুরো একদম
তো দেখো আমি এখানে ঘুগনি বানিয়ে নিয়েছি, অবশ্য গরম গরম ধনে পাতা দিয়ে, নিরামিষ সব কিছুই আজ নিরামিষ হচ্ছে বন্ধুরা, কিছু নিরামিষ সব কিছু। বৃহস্পতিবার আমার মেয়ে বলেছিল মাছ করবো, আমি না আজকে নিরামিষ করো, নিরামিষ খুব ভালো হবে। কালকে তুমি অনেক কিছু বিরিয়ানি, মাংস, মাছ সব কিছুই খাওয়া হয়েছে, আজকে সব কিছু নিরামিষ করো, কালকে তখন আবার দেখা যাবে। তো একটা ঘুগনিটা হয়ে গেছে। এই দেখো সিমাই আর দুধ এসছে, সিমাইটা করবো। আমার ছেলে বলছে সিমাই খাবো, তো ওদিকে লুচি বেলা হচ্ছে, সিমাইটা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। ভাই ফোঁটা দিবে তার দিদিরা তার ভাইকে। তো সঙ্গে থাকো।
এটা
তোমাদের দিদিভাই লুচি বেলছে, দেখুন কত সুন্দরভাবে লুচি বেলছে। হ্যাঁ, আমার ছেলেও দাঁড়িয়ে আছে, এক্ষুনি ভাইফোঁটার নেবে তো রেডি হচ্ছে, খুব মনে খুশি আছে। হ্যাঁ, এই আর একটা দেখাচ্ছি, আমার বড় মেয়ে এইখানে লুচি ছাঁকছে, ছোটো মেয়েও বসে আছে, একটু অন্ধকার হয়ে গেছে ওই সাইডটা, যেই হোক, কিন্তু লুচি বেলাটা খুব ভালোই হচ্ছে। কেন যে
তোমার দাদা ভাই একটু বেশি বেশি করে বলে,
লুচি বেলাটা খুব সুন্দরই হচ্ছে। হোক,
বন্ধুরা দেখলে হাসবে, আমার সবকিছু গোল হয়নি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। লুচিটা তো আর গোললে দরকার নেই, তো লুচি তো কেটে কেটেই খাওয়া হবে না, কোনো অসুবিধা নেই।
ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো লুচি ভাজা হয়ে গেছে, পুরো গামলা ভর্তি হয়ে গেছে। আর এই দেখো সিমাই হয়ে গেছে। আর ঘুগনিটা তো আমি প্রথমেই দেখিয়েছিলাম, এই দেখো ঘুগনি হয়ে গেছে। এবার ফল টল একটু কাটা হচ্ছে, আর মেয়ে শাড়িটা পরতিছে, দিলেই ভাইফোঁটার আয়োজন শুরু হয়ে যাবে। তো সঙ্গে থাকো, আর একটু অপেক্ষা করো। ফল কাটাকুটি চলছে।
বন্ধ করো, কথা সাউন্ড।
প্লেট বাটি চামচ দে। ওই যে চামচ ওখানে আছে, দাঁড়া।
এই দেখো আমার মেয়ে সব গুছাচ্ছে, না হাতটা দেখো,
চামচটা দে। আরে বাবা দাঁড়া, আমি পাগল হয়ে যাচ্ছি।
দেখো আমার মেয়ে গুছাচ্ছে, আমার মেয়ে গুছাচ্ছে, দেখো এক একটা করে
এই যে চামচ। ওটা দাঁড়াও, ওখানে জড়িয়ে দাও।
ফোঁটা দিচ্ছে। বন্ধুরা সঙ্গে থাকো।
বসো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জমের দুয়ার
যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
যমুনা দেয়
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
জমের
ফুল নেই আজকে,
ছিল তো, কি করলো ফুলটা?
শাকটা দিয়ে দেবো।
ভাইকে একটু দই খাইয়ে দে আগে।
দাঁড়া, দাদা আসছে।
আস্তে আস্তে খাও, আস্তে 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 খাও। দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও।
দাঁড়া, ও না দাঁড়া, আমি তো একটু আশীর্বাদ করবো।
Thank you. কি আছে
কি আছে একটু দেখিয়ে দিবি তো। ছোট ভাই কি কালেক্ট করেছে,
ও মা,
ছোট ভাই কি
ধরো
এত কিছু।
কালেক্ট করছে, ছোট ভাই কি কালেক্ট করছে, তার জন্য যতটুকু ভাই পেরেছে। দাদাকে একটা ফোঁটা দিয়ে দাও।
ধান কই, ধান তুলবা।
এই তো
তো লেখাপড়া ভালো, পয়সা অনেক রোজগার করো, অনেক পয়সা, লেখাপড়া ভালো, অনেক পয়সা রোজগার করো, অনেক পয়সা রোজগার করো। 130 বছর পর মাই হবে, 130 বছর।
দাদু আশীর্বাদ করছে।
নম করো দাদাকে, দিদিকে নম করো।
দু হাতে পয়সা ঘাঁটবি, তোকে আশীর্বাদ করলাম।
আস্তে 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 আগে এগুলো ফেল, এগুলো ফেল আগে।
হ্যাঁ।
হয়েছে হয়েছে, পড়েছে।
উফ,
দিদিকে করো।
থাক, একদম না, থাক থাক না, ভালো করে পড়বি, হ্যাঁ, বড় হবি ভালো করে। ওরে বাপ রে বাপ রে।
না, সোনামা দিয়ে দাও।
আগে করলাম নি, আগেই দিয়েছি।
সোনামা ফোঁটা দিচ্ছে তার ভাইকে। বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
এই দেখো বোন দিচ্ছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জমের দুয়ারে পড়ল কাটা,
জমের দুয়ারে পড়লো কাটা,
যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফোঁটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এবারে তিনবার দিয়ে দাও ভাইকে। একটু এধারে কপালে কপালে একটু দিয়ে দাও। হ্যাঁ, সেটাই দাও। দিয়ে প্রদীপটা উঠিয়ে, আচ্ছা মালাটা পরিয়ে দাও আগে।
মালা।
ব্যাস থাক, প্রদীপটা প্রদীপটা দেখিয়ে দে, প্রদীপটা দেখিয়ে দে। ওইভাবে এদিকে এদিকে ঘুরা।
উল্টে না, প্রদীপটা এদিকে রাখো। হ্যাঁ,
হ্যাঁ
দই খাবি দাও একটু।
না, আগে আমি খাবি তুই দাঁড়া।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দিদিকে, বড় দিদিকে দাও।
আচ্ছা ঠিক আছে, একটু পরে।
এই তো ভাই বোনের ভালোবাসা, এটাই হচ্ছে সারা জীবন যেন অমর হয়ে থাকে।
তোকে গিফটের জন্য।
সব কিছু ফটো টটো দেখালাম, খাওয়া দাওয়াও কমপ্লিট করলাম সবাই মিলে। কি খিদে পেয়েছিল, অনেকটাই বেলা হয়ে গেছিলো, অনেকটাই খিদে পেয়ে গেছিলো। তো এখন আমি রান্না সব মেয়ে কুটাকুটি করে দিল। মেয়ে বলছে মা আমি সব কেটে দিচ্ছি, মেয়ে রান্না করবে বলেছিল। আমি না, তোমরা যে আনন্দ করো, আমি সব বাটাবাটি করে রান্নাটা করে নেবো। ভাত হয়ে গেছে, ডালটা হয়নি এখনও, তো সবজি টবজি সব কাটাকুটি হয়ে গেছে। তো চলো একবার দেখে নাও, শেয়ার করে দিই, তারপরে রান্না টান্না করে দিই, কিন্তু তোমাদের কাছে আসবো, ঠিক আছে? এই দেখো শুক্তো হচ্ছে, শুক্তো দেখো, এই দেখো উচ্ছে কেটে নিয়েছি, আর এই দেখো আর পটল ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আর এই দেখো ফুলকপি আলু দিয়ে রসা হচ্ছে, আর ডাল তো হবেই, তার সঙ্গে থাকছে চাটনি, আর তার সঙ্গে থাকবে পাঁপড় হবে।
এই দেখো পাঁপড়, পাঁপড় ভাজবো, তো অবশ্যই সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার শুক্তো হয়ে গেছে, আর ফুলকপির আলুটা কষা চলছে। আর এদিকে দেখো বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা হয়ে গেছে, আর এখনো চাটনি বাকি আছে, সঙ্গে থাকো।
কমা।
আমার ছেলে বসে গেছে, এই দেখো সব সাজানো হয়ে গেছে। আমার ছেলের আজকে ভাইফোঁটা, ভাইফোঁটার বাজারের আমার ছেলের আজকে মেনু দেখো সব নিরামিষ।
হাই বন্ধুরা।
আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আমি তো করি, তোমরা জানো আমি উপোস থাকি। আর উপোস থাকি বলতে রুটি আটার উপর দিয়ে আমি সব কিছু খাই, আমি তো খাই না। ভাই ফোঁটা হয়েছে, তো ওরা আমার মেয়ে হচ্ছে ছেলেকে ফোঁটা দিয়েছে, ভাই বোনে ওদের খুব আনন্দ হয়েছে, আমরাও খুব এনজয় করেছি। তো বিশেষ করে আমার দাদা ভাইরা কেউ আসতে পারেনি, তোমাদেরকে দেখাতে পারলাম না। যদি কোনোদিন আসে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমার দাদা ভাইরা খুবই বিজি, যে যার কাজে যে যার বিজনেসে খুবই ব্যস্ত থাকে, তাই জন্য হয়তো আসতে পারেনি। কোনোদিন যদি আসে অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো দেখো এই যে, আর তোমাদের দাদাভাই কিন্তু ভাই ফোঁটা নেওয়ার জন্য খুবই মানে অপেক্ষায় ছিল, কিন্তু বাবা অসুস্থ, বাবার এই অবস্থা ছেড়ে বাবাকে ছেড়ে দিয়ে যেতে পারছে না দিদি বাড়িতে। দিদিও মনে দুঃখ করছে নিশ্চয়ই, কিন্তু দিদিকেও এখান থেকে জানাচ্ছি, দিদি তুমি মনে দুঃখ করো না, আর নিশ্চয়ই আসছে আগামী বছর আবার হবে। তো তুমি যদি আসো তো অবশ্যই ফোঁটা হবে। আর আমাদের তো বলেইছি পূর্ণিমা পর্যন্ত ফোঁটা নিতে আসে, তো যদি দিদি ভাই আসে তো অবশ্যই ফোঁটা দিবে। আর যদি তার মাঝখানে তোমাদের দাদা ভাই যদি ফাঁক হয় অবশ্যই যাবে দিদি বাড়িতে। দিদি বাড়ি, দিদি তুমি কিন্তু একদম দুঃখ করবে না, ঠিক আছে? এখান থেকে তোমাকে কিন্তু জানালাম। তো এই দেখো,
সমেত দেখো। তবে আমাদের ফোনটা তুলসী মঞ্চের সমেত আসছে, তো ঠিক আছে, ঠিক আছে।
চলো বন্ধুরা।